এই UTS অ্যাপ খুলতেই রেলের নতুন অ্যাপের হাতছানি রেল ওয়ান। কি বলছে রেল?
রেল ওয়ানে ধরুন আমি যেটা আগে বলছি, আমরা যেটা ফুড অর্ডার করতে গেলে আলাদা জোম্যাটো ইউজ করতাম, এখন কিন্তু আমরা Rail One App থেকে ইউজ করতে পারি। আগে ধরুন সার্চ ট্রেন করতাম, সার্চ ট্রেন করতে গেলে দেখতাম ওয়ার is my train বা NTES থেকে, সেটা আর করতে হচ্ছে না, রেল ওয়ান থেকে পাচ্ছি। কোচ পজিশন, হয়তো হঠাৎ করে আপনার টাইম লেট, তাড়াতাড়ি লেট হয়ে গেছে, ট্রেন ধরতে যাচ্ছেন, কোচ পজিশন দেখতে আমরা জাস্ট এদিক ওদিক ছুটে বেড়াতাম, এখন সরাসরি আপনি রেল ওয়ান থেকে দেখতে পারেন। আপনার ট্র্যাকিং তো করতেই পারছেন যে ট্রেনটা কত দূরে এলো বা কোথায় দাঁড়িয়ে আছে। সিমিলারলি আপনি রিফান্ড যখন করতে চাইবেন, কোনো ট্রেন ধরুন আপনি ক্যান্সেল করেছেন, যাননি, তাহলে স্যার TDR কিন্তু এখান থেকেই জেনারেট করতে পারেন।
তাহলে পুরনো UTS অ্যাপ কি বন্ধ হয়ে যাবে?
পুরোনো অ্যাপগুলো চলবে, কারণ রাতারাতি তো আমাদের জনগণকে শিফট করতে পারি না যে না কাল থেকে এই অ্যাপটা বন্ধ, ওই জন্য পুরোনো অ্যাপগুলো চলছে। কিন্তু নতুন যে অ্যাপটা এতটাই কাস্টমার ফ্রেন্ডলি বা এতটাই ইউজার ফ্রেন্ডলি যে আমরা এক্সপেক্ট করছি লোকেরা নিজেরাই পুরোনো অ্যাপগুলো ছেড়ে নতুন অ্যাপে চলে আসবে। সাথে আরও একটা সুবিধা দিয়েছি, যদি ধরুন আপনার UTS অ্যাকাউন্টে আপনার লগ ইন থাকে বা ধরুন আপনার IRCTC-তে লগ ইন থাকে, সেই লগ ইন থেকেও কিন্তু সরাসরি আমার রেল অ্যাপে লগ ইন করতে পারছেন।
ফলো করুন anandabazar.com।